টিউশন থেকে আর বাড়ি ফেরেনি ছাত্রী। ফাঁকা মাঠ থেকে উদ্ধার নাবালিকার নিথর দেহ, একাধিক আঘাতের চিহ্ন। সকাল থেকে উত্তপ্ত কুলতলি, চলছে পথ অবরোধ। পুলিশ ক্যাম্পে চালানো হয়েছে ভাঙচুর। জয়নগর থানার পুলিশ ক্যাম্পে পুলিশ থাকা সত্ত্বেও কীভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। হাতে লাঠি ঝাঁটা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন তারা। ফলে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী, আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই। পরিবারের উপর চাপ সৃষ্টি হচ্ছে, আমাদের কাছে একটু খবর আছে। কুলতলির এমএলএ গণেশ মণ্ডল এবং তার লোকজন নিয়ে উঠে পড়ে নেমেছে, যাকে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়া যায়। পুলিশ মানুষেরও প্রতিবাদী মানুষ যারা প্রকৃতের বিচার চাইছে তাদের উপর অত্যাচার, লাঠিচার্জ চালাচ্ছে। একটু খবর আমাদের কাছে আছে।
পুলিশকে মা বোন ঢুকাতে না, দাঁড়িয়ে তাড়িয়ে তাড়াচ্ছে পুলিশকে। সাধারণ মানুষ, বাংলার মা বোন জেগেছে, পুলিশকে প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না। একের পর এক মা বোনের কে ধর্ষণ করা হচ্ছে। কত কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে।